নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। শুরু করছি আজকের মধুরিমা। এবং একটা বিষয়, যখন চারপাশে এত যুদ্ধ যুদ্ধ আবহ রয়েছে, তার মাঝে ধরুন আমার বা আপনার বাড়ির লোক অজান্তেই সীমানা পেরিয়ে এমন একটা জায়গায় গিয়ে পৌঁছলেন যেখান থেকে পাক রেঞ্জার্সরা তাকে আটক করে নিয়ে গেল। কি বোধ হতো ভাবতে পারছেন? কল্পনা করতে পারছেন? আমি পারছি না, ভাবলেই শিউরে উঠছি। অথচ পূর্ণম কুমার সাউ গত কুড়ি দিন ধরে পাক রেঞ্জার্সদের কাছে এভাবেই আটক হয়ে রয়েছেন। কে এই পূর্ণম কুমার সাউ? পূর্ণম কুমার সাউ আমাদেরই রাজ্যের বাসিন্দা, হুগলির রিষড়ার বাসিন্দা। তিনি বিএসএফ এর কনস্টেবল পূর্ণম কুমার সাউ। গত তেইশে এপ্রিল ফিরোজপুর বর্ডারে ডিউটি করার সময় পাক রেঞ্জার্সদের হাতে বন্দী হন সীমান্তরক্ষী বাহিনীর চব্বিশ নম্বর ব্যাটালিয়নের কনস্টেবল পূর্ণম। ভুলবশত পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে ঢুকে গাছের তলায় বিশ্রাম নেওয়ার সময় সেই দেশের রেঞ্জার্স পূর্ণমকে বন্দী করে। তার স্ত্রী রজনী অন্তঃসত্ত্বা, বাড়িতে বৃদ্ধ বাবা মা এবং সাত বছরের সন্তান রয়েছে। বাড়ির লোকের পরিস্থিতি ভাবতে পারছেন? আমার আতঙ্ক কাজ করেছে এই খবরটা জানার পর। এখনো ছাড়া পাননি তিনি। পাকিস্তানি বাহিনীর সঙ্গে দফায় দফায় বৈঠকেও বসেছে বিএসএফ, এখনো সমাধান সূত্র পাওয়া যায়নি। তবে এখানে উল্লেখ্য একটা বিষয় যে রাজ্যের মুখ্যমন্ত্রী বিষয়টা নিয়ে তৎপর হয়েছেন এবং যত দ্রুত সম্ভব পূর্ণমকে ফিরিয়ে আনার ব্যবস্থা করা হচ্ছে। একটা বিষয় আপনাদের জানাই যে বাংলার শাসক দলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিএসএফ এর ডিজিকে ফোন করে পূর্ণমের মুক্তির দাবি জানিয়েছেন। নিয়মিত তার পরিবারের সঙ্গে যোগাযোগ রাখছেন। জওয়ানের অন্তঃসত্ত্বা স্ত্রী রজনী সাউয়ের সঙ্গে কথা হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। রজনী নিজে জানিয়েছেন যে মুখ্যমন্ত্রী তাকে আশ্বাস দিয়েছেন এক সপ্তাহের মধ্যে পূর্ণমকে ফেরানো হবে। পূর্ণমের এই ফেরা নিয়ে চাপানোতর পর্ব চলছে, কিন্তু তার মাঝে আমি রজনীর কথা ভাবছি এবং রাজ্যের প্রশাসনিক প্রধান হিসেবে মুখ্যমন্ত্রীর যে পদক্ষেপ, আমার মনে হলো এটা নিয়ে আজকে আলোচনা করাই যায়। বহু জওয়ান, বহু ব্যাটালিয়নে কর্মরত কর্মরত মানুষজন এমন অনেকে রয়েছেন, বিভিন্ন রাজ্য থেকে আসেন, গোটা দেশের জন্য বিভিন্ন রাজ্য থেকে আসেন। সেই সমস্ত জায়গায় কি হয়, আমরা অনেক সময় খোঁজই রাখি না, খোঁজ পাই না। এই খবরটা আমার কাছে এত বিষাদের মধ্যেও, এত অ্যাংজাইটি, উদ্বেগের মধ্যেও ভীষণ পজিটিভ একটা খবর, তাই আমার মনে হলো আপনাদের সঙ্গে শেয়ার করি। রবিবার রজনী অর্থাৎ পূর্ণম কুমার সাউয়ের স্ত্রী, অন্তঃসত্ত্বা স্ত্রী, তিনি কি জানিয়েছেন বলবো আপনাদের। মুখ্যমন্ত্রীর সঙ্গে তার কথা হয়েছে। মুখ্যমন্ত্রী বলেছেন এক সপ্তাহের মধ্যে ফিরে আসবেন পূর্ণম। রজনীর শারীরিক অবস্থার খোঁজ খবর নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। পরিবারের পাশে থাকবেন বলেও আশ্বস্ত করেছেন তিনি। এতেই অনেকটাই নিশ্চিন্ত বোধ করেছেন পূর্ণমের স্ত্রী।
এই পূর্ণমকে ফেরাতেই তৎপর হচ্ছেন মুখ্যমন্ত্রী। এটা তাদের কাছে একটা অসম্ভব ভরসার জায়গা, আশ্বাসের জায়গা। কেন্দ্রীয় সরকার এবং বিএসএফ এর শীর্ষ আধিকারিকদের সঙ্গে কথাও হয়েছে মুখ্যমন্ত্রীর। এক সপ্তাহের মধ্যে পূর্ণমকে ফেরানোর আশ্বাস দিয়েছেন তিনি। পূর্ণমের স্ত্রী ও বাবা মায়ের যে কোনো রকমের চিকিৎসার প্রয়োজন হলে পাশে থাকার আশ্বাস দিয়েছে রাজ্য। আমরা প্রত্যেকে চাই পূর্ণম কুমার সাউ ফিরে আসুন এবং একদমই অসতর্কতাবশত তেইশে এপ্রিল ফিরোজপুরের বর্ডারে ডিউটি করার সময় তিনি পাক রেঞ্জার্সদের হাতে বন্দী হন। সীমান্তরক্ষী বাহিনীর চব্বিশ নম্বর ব্যাটালিয়নের এই কনস্টেবল, এবং ভুলবশত তিনি পাকিস্তানের পাঞ্জাব প্রবেশের প্রদেশে ঢুকে গাছতলায় বিশ্রাম নিচ্ছিলেন। বিশ্রাম আমাদের সকলের প্রয়োজন এবং এই জওয়ানের ডিউটি যারা করেন তারা বোধহয় একমাত্র জানেন যে একেবারে অবিরাম কিভাবে ডিউটি করে যেতে হয়। আর সেই জায়গা থেকে মানুষের শরীর তিনি বুঝতে পারেননি, তিনি ঢুকে গিয়েছিলেন, সেখানেই তার এই অবস্থা হয়েছে। আমরা চাই দ্রুত এই সমস্যার সমাধান হোক, যত বৈঠকের প্রয়োজন হোক, যা কিছু হোক, সেটা করে যাতে পূর্ণম ফিরে আসে তার অন্তঃসত্ত্বা স্ত্রী, তার শিশু সাত বছরের এবং বৃদ্ধ মা বাবার কাছে। জানাবেন আপনারা আপনাদের মতামত, কারণ আমরা অনেক ছোট ছোট খবর মিস করে যাই, বড় খবরের ভাজে ভাজেই খবরগুলো থাকে। আজকে তেমনই একটা খবর মধুরিমা এবং আপনাদের সামনে তুলে ধরলাম। যারা সঙ্গে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকের মতন শুভরাত্রি, অন্যদিন দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে।